এই ছেলেটার নাম হলো হাফিজুর। সে আইছে তার নানি বাড়ি বেড়াইতে। তার বাড়ি হলো ইসলামপুর সদর ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড সঙ্গপুরে। আইছে সে নানি বাড়ি পশ্চিম বেঙ্গরা 5 নম্বর ওয়ার্ডে। বাপ মাও সহ আইছে। আসার পরে চারজনে একই সমান বয়সে চারজনে মিলে তারা নদীতে যায় মাছ ধরতে, ঠেটাজালি দিয়ে মাছ ধরতে ধরতে 12টার দিকে, অনুমান 12টার দিকে যায়। 12টার দিকে যাওয়ার পরে নদী হইতে নামতে নামতে 1টা বাজছে। এতে মাছ ধরতে ধরতে হঠাৎ করে এই ছেলেটা মানে বেশি পানিতে যাওয়ার পরে এরা দুই তিনজনে তারা ধরে, ধরে না আসার পরে একে যখন টানছে তখন এরা ঝটকানা দিয়ে সাইডে এরা দৌড়ে এসে বাড়িতে অনুমান 2:30 থেকে 3টের মধ্যে এসে বলে যে আমাদের এই সমাচারে ওরে তো এখানে নিয়ে গেছে গা। তারপরে স্থানীয় লোকজন অনেক খোঁজাখুঁজির পরে, অনেক খোঁজাখুঁজির পরে যখন না পাওয়া গেছে তখন আমরা 999-এ ফোন দিয়ে ইসলামপুর ফায়ার সার্ভিসের সহযোগিতা নিয়ে জামালপুর থেকে ডুবার আনার পরে তারা এসে ম্যাপ করে ডুব দেয়। ডুব দেয় হলো 4টা 46-এ, 46-এ ডুব দেয়। তারা যায় লাশ পা 53-তে যায়, 7 মিনিট পরে তারা ওই কাছারে যায়, পানির নিচে কাছারে যায়, তারা লাশ পা। এই তারপরে লাশকে উদ্ধার করে উপর আনে। উপর আনার পরে এই যে এখানে তাদের বাড়িতে আনা হয়েছে। এই পর্যন্তই।
কি হয়েছে বলেন তো?
এনে ওই যে একটা ছেলে পানিতে পড়ে মারা গেছে।
কিভাবে, কোথায় গেছিল, কেন গেছিল?
মাছ মারতে গেছিল।
কোথায়?
ওই যে ইট ভাটার ওখানে, মাছ ধরলে ইট ভাটার ওখানে মাছ মারতে গেছিল। তিনজন গেছিল, তিনজনের মধ্যে দুইজন উঠে আছে, একজন আর উঠে যেতে পারে।
এ ঘটনা
খোঁজাখুঁজির পরে ডুবুরি আইছিল, ডুবুরি আসার পরে খুঁজে বাই করে না, জীবন নাই, মারা গেছে।
আল্লাহ।